হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি মালদারির কালী পূজার মেলাতে, রক্ষা kalipuja. এই যে আপনারা দেখতে পাচ্ছেন গেট, কত সুন্দর লাইটিং করা গেট। এটা ঢোকার মুখে আমরা চলে এসেছি। এই যে বন্ধুরা, আমরা মেলার মধ্যে ঢুকে গিয়েছি, দেখতে পাচ্ছ কত লোক, কত ভিড়। এই যে ট্যাটুর দোকান, এখানে দেখতে পাচ্ছ খেলনার দোকান। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই কত আনন্দ করছে। এই ব্যঞ্জ সারা রাত্রি থাকে সবাইকে মনোরঞ্জনের জন্য। এই যে বন্ধুরা, এখানে এই তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, এটি 331 বছরের গাছ। এই পুজো যতদিন, এই গাছও ততদিনের বয়স। এই রক্ষাকালী পূজার কথা কপালকুণ্ডলা উপন্যাসে উল্লেখ রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের প্রবেশ পথ কত সুন্দর করে সাজানো। এই যে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত লোকজন। এনারা সবাই সারা রাত ধরে বসে থাকেন মন্দিরের নুটের বাতাসা কুড়ানোর জন্য। এই যে আমি ঢুকছি এখানে মন্দিরের ভিতরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রক্ষাকালী মায়ের মূর্তি, এটি একদিনেই তৈরি করা হয়, আবার সেই ওই দিনেই বিসর্জন দেওয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলি প্রসাদ, সবাই এখানে পূজা দেয়। এই যে এখানে ওজন যন্ত্র দেখতে পাচ্ছেন, এখানে বাতাসা ওজন করা হয়। এই যে তুলসী মঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা কত লোক। এই যে এক বুক চিরে রক্ত দিয়ে পুজো দেওয়া হচ্ছে এখানে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাজি পোড়ানো হচ্ছে। এখানে সারা রাত্রি বাজি পোড়ানো হয়, বিভিন্ন রকমের বাজিতে আগুন দেওয়া হয় সবাই মনোরঞ্জনের জন্য। এখানে মানসিকের বাজিও থাকে।
এই যে মেলার মধ্যে ঢুকে গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন রোল চাউমিনের দোকান। এই যে মেলার মধ্যে ঢুকছি আস্তে আস্তে, কত রকমের দোকান এখানে দেখতে পাচ্ছেন। মেলার মধ্যে থেকেই বাজি ফাটানো দেখা যাচ্ছে, কত সুন্দর। এখানে আমি গোপালের জন্য কিছু জিনিস দেখছিলাম। এই যে কাপ প্লেটের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন কত রং বেরঙের কাপ, কত সুন্দর সুন্দর। এখানে কত সুন্দর কানের দুল দেখতে পাচ্ছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনারি দোকান, কতগুলো একসাথে। এখানে চশমা দোকান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত লোকজন। এখানে শাঁখা দোকান দেখতে পাচ্ছেন। এই যে বটি, বিভিন্ন রকমের দোকান রয়েছে এখানে। অনেক বড় মেলা, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে কাঁচের জিনিসপত্র রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমার প্রিয় খাবার ঘটি গরম দেখতে পাচ্ছেন, কাকুটা কত সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে। এটা খুবই খেতে ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজি পোড়ানো হচ্ছে। এইরকম বিভিন্ন বাজি মায়ের উদ্দেশ্যে সারা রাত পোড়ানো হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।